আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে নির্বাচনের ঠিক পরপরই আমাদের কূটনৈতিক অঙ্গনে যে নতুন হাওয়া বইতে শুরু করেছে, আজ সেটা নিয়েই একটু খোলামেলা আলোচনা করতে চাই। দেখুন, অনেকেই হয়তো ভাবছিলেন নির্বাচনের পর কিছুটা সময় হয়তো আমরা একটু স্বস্তিতে থাকব, কিংবা রাজনীতির মাঠের উত্তাপ কিছুটা কমবে। কিন্তু আন্তর্জাতিক রাজনীতির দাবার চালে আসলে বিশ্রামের কোনো সুযোগ নেই। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে খেয়াল করেছেন, নির্বাচনের ফলাফল আসার আগেই একটি নাম খুব জোরে সোরে উচ্চারিত হচ্ছে, এস পল কাপুর। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে তিনি দায়িত্ব নিচ্ছেন। এখন প্রশ্ন হলো, নির্বাচনের ঠিক পরপরই, মানে ফলাফল ঘোষণার আটচল্লিশ ঘন্টা পার হতে না হতেই কেন এই তড়িঘড়ি সফর? কেন বারোই ফেব্রুয়ারির মধ্যেই তাকে ঢাকায় পা রাখতে হচ্ছে? এর পেছনে আসলে কোনো সমীকরণ কাজ করছে কিনা, আজ আমরা সেই গল্পের ভেতরের গল্পটা একটু বোঝার চেষ্টা করব। আলোচনার শুরুতে একটু পেছনের দিকে তাকাতে চাই। আপনারা নিশ্চয়ই ডোনাল্ড লুর কথা মনে রেখেছেন। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনের আগে এই ভদ্রলোক আমাদের রাজনীতির মাঠে এক রহস্যময় চরিত্র হয়ে উঠেছিলেন। পিটার ডি হাসকে মাঝখানে রেখে সরকার এবং বিরোধী দলগুলোর মধ্যে তিনি যে দৌড়ঝাঁপ করেছিলেন সেটা তো ওপেন সিক্রেট। এমনকি পাকিস্তান ও বাংলাদেশ সরকার পরিবর্তনের ক্ষেত্রে তার ভূমিকার কথা এখন কেউ ভুলে যায়নি। সেই ডোনাল্ড লুর জায়গাতেই এখন আসছেন পল কাপুর। কিন্তু লুর এজেন্ডা ছিল নির্বাচনের আগের পরিস্থিতি সামলানো, আর কাপুরের আগমন ঘটছে নির্বাচনের ঠিক পরে। এই টাইমিংটাই আসলে পুরো ঘটনাকে কৌতূহল উদ্দীপক করে তুলেছে। পল কাপুর লোকটা আসলে কে, তাকে চেনাটা খুব জরুরি। তিনি কিন্তু স্রেফ একজন আমলা বা কূটনৈতিক নন। তিনি ভারতীয় বংশোদ্ভূত এবং এই অঞ্চলের নিরাপত্তা বিশ্লেষণের ক্ষেত্রে তাকে একজন একাডেমিক বা পণ্ডিত ব্যক্তি বলা চলে। বিগত কয়েক দশক ধরে তিনি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নিয়ে গভীরভাবে গবেষণা করেছেন। তার গবেষণার মূল বিষয়বস্তু শুনলে আপনি চমকে যাবেন। তিনি মূলত কাজ করেছেন পাকিস্তান কিভাবে জিহাদি বা জঙ্গিবাদকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালাচ্ছে সেটা নিয়ে।
তার লেখা বইগুলোর নামের দিকে তাকালে কিন্তু ওনার চিন্তাধারা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। Jihad and Grand Strategy, Islamist Militants কিংবা National Security and the Pakistan State. এই বইগুলোতে তিনি তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন পাকিস্তান নিজেকে সন্ত্রাসবাদের ভুক্তভোগী দাবি করলেও আসলে তারা লস্কর ই তৈয়বা বা হাক্কানি নেটওয়ার্কের মতো গোষ্ঠীগুলোকে লালন পালন করে। অর্থাৎ পল কাপুর একজন কঠোর পাকিস্তান বিরোধী এবং একই সাথে চীন বিরোধী মানসিকতার মানুষ। তিনি মনে করেন ভারতকে চাপে রাখতে পাকিস্তান এই জঙ্গিবাদকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এখন ভাবুন, ডোনাল্ড ট্রাম্প যখন পুনরায় ক্ষমতায় আসলেন, এরপরই এই পল কাপুরকেই দক্ষিণ এশিয়ার দায়িত্বে নিচ্ছেন। তখন বার্তাটা কত পরিষ্কার। ট্রাম্প প্রশাসন তাকে মনোনীত করার পর সিনেটে তিনি যে বক্তব্য দিয়েছিলেন সেটাও কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট বলেছিলেন, দক্ষিণ এশিয়ায় ভারতের পর বাংলাদেশের অর্থনীতি সবচেয়ে সম্ভাবনাময়, কিন্তু তার আসল লক্ষ্য হলো এই অঞ্চলকে চীনের প্রভাবমুক্ত রাখা। তিনি চান একটি মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল। সহজ কথায় যদি বলি তাহলে হচ্ছে ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের দাদাগিরি কমানোটাই তার প্রধান টার্গেট। এখানেই বাংলাদেশের সমীকরণটা জটিল হয়ে যায়। পল কাপুর এবং বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস্টেনসন দুজনেরই সুর কিন্তু এক। ক্রিস্টেনসন সিনেটে শুনানির সময় এবং ঢাকায় এসেও বারবার একটা কথাই বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের নতুন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যদি আমেরিকার সাথে পথ চলতে চায় তবে চীনের ব্যাপারে সতর্ক থাকতে হবে। চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক বা ঋণের ফাঁদ নিয়ে তিনি বাংলাদেশকে স্পষ্টভাবে সতর্ক করার প্রতিশ্রুতি দিয়েছেন। অর্থাৎ আমেরিকা চায় বাংলাদেশ যেন চীনের বলয় থেকে বেরিয়ে আসে। কিন্তু বাস্তবতা কি এত সহজ? আমরা যদি রয়টার্সের সাম্প্রতিক একটি প্রতিবেদনের দিকে তাকাই তবে ভিন্ন এক চিত্র দেখতে পাই। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে কিন্তু ঢাকার সম্পর্কের যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, সেই সুযোগটা কিন্তু চীন লুফে নিয়েছে। বেইজিং চুপচাপ বসে নেই, তারা কিন্তু তাদের বিনিয়োগ এবং কূটনৈতিক তৎপরতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনকে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তিনি কিন্তু বাংলাদেশের রাজনৈতিক নেতা এবং সাংবাদিকদের সাথে ঘন ঘন বৈঠক করছেন, বিলিয়ন বিলিয়ন ডলারের অবকাঠামো প্রকল্পের কথা বলছেন।
সবচেয়ে ভয়ের বা চিন্তার বিষয় হলো, ভারতের সীমান্ত সংলগ্ন বাংলাদেশের একটি অঞ্চলে ড্রোন তৈরির কারখানা স্থাপনের বিষয়ে চীনের সাথে একটি প্রতিরক্ষা চুক্তির কথা কিন্তু শোনা যাচ্ছে। এটি যদি সত্যি হয়, তবে এটি ভারতের জন্য এক বিশাল মাথা ব্যথার কারণ হবে। কারণ ঠিক নিজেদের ঘাড়ের কাছে চীনের প্রযুক্তিতে তৈরি ড্রোন কারখানা ভারত কখনোই কিন্তু মেনে নেবে না। এখন প্রশ্ন হলো, আমেরিকা আসলে কি চাইছে? তারা কি ভারতকে খুশি রাখতেই পল কাপুরকে এখানে পাঠাচ্ছে? আমরা কিন্তু জানি চীন ইস্যুতে ভারত এবং আমেরিকা মোটামুটিভাবে একই লাইনে কিন্তু হাঁটে, কিন্তু আঞ্চলিক রাজনীতিতে ভারত সবসময় আমেরিকার সব এজেন্ডা আবার অন্ধভাবে সমর্থনও করে না। শেখ হাসিনার পতনের পর ভারত হয়তোবা কিছুটা অস্বস্তিতে আছে, কিন্তু তারা কি চাইবে বাংলাদেশে এমন কোনো শক্তির উত্থান হোক যারা চীনের দিকে ঝুঁকে পড়বে? এখানেই পল কাপুরের সফরের আসল রহস্য। তিনি হয়তো এখানে আসছেন নতুন সরকারকে এটা বোঝাতে যে তোমরা যদি চীনের দিকে বেশি ঝুঁকে পড়ো, তবে আমেরিকা এবং ভারত উভয় দিক থেকেই তোমরা চাপে পড়বে। আবার অনেকে মনে করছেন বাংলাদেশে একটি ডানপন্থী বা রক্ষণশীল শক্তির উত্থান কিন্তু ঘটতে পারে। আমেরিকার ইতিহাস কিন্তু বলে তারা নিজেদের স্বার্থে যে কোনো শক্তির সাথে কাজ করতে প্রস্তুত, যদি সেই শক্তি তাদের কথা শুনে। তবে জামাত বা অন্য ইসলামী দলগুলো সম্পর্কে আমেরিকার কিন্তু আগের সেই নেতিবাচক ধারণা হয়তো এখন আর নেই। এখানে যদি তারা দেখে যে এই দলগুলো চীন ও ভারত বিরোধী অবস্থানে তাদের কাজে আসছে, তবে ভারতের অবস্থানটা এখানে কিন্তু বেশ জটিল। বাংলাদেশে যদি চীনের প্রভাব বাড়ে, সেটা ভারতের জন্য আমি মনে করি অস্তিত্বের সংকট। আবার আমেরিকা যদি এখানে এমন কোনো খেলা খেলে যা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করে কোনোভাবে, সেটাও কিন্তু দিল্লি মেনে নেবে না। যদিও পল কাপুর ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতের স্বার্থের প্রতি তার সহানুভূতি অবশ্যই থাকার কথা, কিন্তু দিন শেষে তিনি কিন্তু মার্কিন এজেন্ডাই বাস্তবায়ন করবেন। নির্বাচনের পরে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, তাদের সামনে কিন্তু একটি কঠিন পরীক্ষা আমার মতে অপেক্ষা করছে। একদিকে চীনের বিশাল অর্থনৈতিক প্রলোভন এবং অবকাঠামোগত উন্নয়নের নানামুখী প্রস্তাব, অন্যদিকে আমেরিকা ও ভারতের নিরাপত্তা সংক্রান্ত চাপ। আমাদের নতুন সরকার কি পারবে এই দুই পরাশক্তির মাঝখানে একটি ভারসাম্য বজায় রাখতে, নাকি আমরা কোনো এক পক্ষের একটি নির্দিষ্ট দাবার গুটি হয়ে যাব?
পল কাপুরের এই সফর হয়তো আমাদের সেই বার্তাটাই দিয়ে যাবে। তিনি হয়তো পরিষ্কার করে দেবেন, আমেরিকা এই অঞ্চলে চীনের আধিপত্য আর সহ্য করবে না। সেক্ষেত্রে বাংলাদেশ যদি ব্যালেন্সিং গেম খেলতে চায়, তবে আমি মনে করি সেটা কতটুকু সফল হবে তা সময় বলে দেবে। তবে একটা বিষয় নিশ্চিত, আগামী দিনগুলোতে আমাদের পররাষ্ট্রনীতি এবং ভূ রাজনীতিতে বড় ধরনের একটি উলটপালট হতে যাচ্ছে। বারোই ফেব্রুয়ারির পর, পল কাপুরের আগমনের পর তার প্রতিটি কথা এবং পদক্ষেপ আমাদের কিন্তু খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করতে হবে, কারণ এর ওপরই হয়তো নির্ভর করছে আগামী দিনের আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কের ভবিষ্যৎ। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু আমি মনে করি বেশ ঘোলাটে। আপনারা কি মনে করেন, এই যে পরাশক্তিগুলোর টানাটানি, এর মধ্যে আমাদের জাতীয় স্বার্থ কি কোনোভাবে অক্ষুণ্ণ থাকবে, নাকি আমরা আবারও নতুন কোনো ফাঁদে পা দিতে যাচ্ছি? আপনারা চাইলে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।